ভূত হয়ে এসেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার গুপু, আমার গুপু কি করছে?
এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, চাটা খেয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাত খাচ্ছিস? কেমন হয়েছে? পূজার কাজে পূজা বসে গেছে। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে দেখো এখানে আমি চচ্চড়ি বসালাম। নিম পাতাটা ভেজে এক সাইডে রেখে দিয়েছি, দেখো রেখে দিয়ে তারপরে আলু আমি বেগুনগুলোকে দিয়েছি। দিয়ে তোমার ন্যাকড়াটা দিয়ে কী করছে দেখো, এটা আমার সব গামছাগুলো উপরে আছে। রিয়া ছান করলো, এখন আমার মাথাটা ঘষে দিলাম। না কাপ তুলে নি, ওই তো কালো তেলে করে তুমি দেখতে পাচ্ছ না?
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো আজকে সাড়ে আটটা বাজে, আজকে সাড়ে আটটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে উঠতে। আজ আমি আটটার সময় উঠে যাই, কাজকর্ম কিছুই হয়নি। তাই আজকে বুধবার সাড়ে আটটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে কোনো কাজই হয়নি, প্রতিদিন আমার কাজ হয়ে যায়, আজ কিচ্ছু হয়নি। আজ বাসন মাজা ওর পরে আছে, তাও তো শুধু এখন উঠে ঘর বারান্দাগুলো ঝাড় দিলাম, মুখ ধুলাম, কাপড় ছেড়ে গুপুকে শুধু তুললাম আর চা করে দিলাম। ওর বাবা চা খেয়ে বেরোবে একটু বললো, তোর বাবাকে একটু চা করে দিলাম জাস্ট, আর কিচ্ছু করিনি। আমার গুপু, আমার গুপু কি করছে? আমার গুপু উঠে খেতে বসেছে আমার সোনা। দেখো আজকে বাসন রাত্রেবেলা কাল বেশি নিয়ে রেখেছিলাম, ওর বাবা একটু দেরি করে উঠে তো তাই দেখলাম যে ওর বাবা মাজবে না, আমি উঠে মাজবো। যাক ও বাবা মাজতে পারিনি। এখন দেখো সাড়ে আটটা বেজে গেছে, আর এখন কলে জল দিয়ে দেবে, তারপর বাসনটা মেজে নেবো। এইদিকে চা করে ফেলেছি, চাটা খাবো আমি। ওর বাবা চাটা খেলো, আর পূজাকে বললাম চাটা খেয়ে যাবো না, চা খেয়ে তারপর যা করবি কর। না খায় তো চা করা থাকলো, উঠে পড়লে গরম করে দেবো চাটা। চাটা এইভাবে থাকুক, আমিও তো খাবো, চাটা ঠান্ডা হোক। ঠান্ডা হতে হতে আমার ওষুধ খাওয়া হয়নি একটা আজকে, ওষুধগুলো খেয়ে নি, দুটো ওষুধ খাবো এখন, থাইরয়েড ওষুধটাকে খেয়ে নিই।
এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, চাটা খেয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা তো আমার কেবল চালটা দিয়ে ফুটে গেছে, নামিয়ে রেখে দিয়েছি একটু। নামিয়ে রেখে দিয়ে তত সময় এখানে আমি রিয়া ভাত খাবে না বললো, মা রুটি খাবো, তাই আমি তাহলে রুটিটা করে দিই। ও রুটিটা করার জন্য দেখো চলে আসলাম। রুটিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি তিনটে রুটি করেছি, এখন ও কটা খাবে আমি জানি না। আর কি করেছি দেখো, এবার এই তাওয়াটাকে একটু পরিষ্কার করে আমি ধুয়ে নেবো, এভাবে এই করে নিয়ে ধুয়ে নেবো।
বললো মা ডিম টোস্ট, ডিম ইয়ে রুটি কী দিয়ে খাবো? আমি বললাম তাহলে এক কাজ কর, দেখছি কী দিয়ে খাস তুই। এবার আমি তাওয়াটাকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এর মধ্যে একটু তেল দেবো, তা আবার সাদা তেল দেবো, অল্প করেই সাদা তেলটা দেবো। সাদা তেল দিয়ে এখানে আমি ডিম ফাটিয়ে রেখে দিয়েছিলাম। ডিম ফাটিয়ে রেখে দিয়েছি। ডিমটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে নেবো। বলো, লবণ দিয়ে এবারে ফাটিয়ে নেবো। ফাটিয়ে এই দুটো রুটি আমি কি করে করে দেবো দেখো, রোলের মতন করে দেবো। রোল করি সেরকম করে দেবো। একটা ডিম থেকে আমি দুটো রুটি রোল করবো। দেখো একটা ডিমটার মধ্যে দিয়ে দিলাম। একটা ডিম দেওয়ার পরে এই রুটি যে আছে রুটিটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আটকিয়ে। আর পেঁয়াজ টিয়াজ রয়েছে, পেঁয়াজ আছে, শসা আছে, এরকম হয়ে গেল আমার রোল। দেখো ধারে কত তেল, ওই তেলটা দিয়ে আমি আরেকটা তৈরি করে নেবো, তেল বেশি দেবো না। পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচিয়ে, শসা আছে, শসা কুচিয়ে সস দিয়ে এর উপর দিয়ে মেয়ে খেয়ে নেবে। দেখো যে তেলটা একবারে দিয়েছিলাম কতটা তেল রয়ে গেছে একবারে, আর এর মধ্যে তেল দেওয়ার কোনো দরকার নেই। দেখো প্রথমটা তেল দিয়েছিলাম বেশি করে, কিন্তু ডিমটা কতটা হয়েছিল বলো তো? একটা ডিম থেকে দুখানা আমি এখানে রোল তৈরি করছি। কী দিয়ে খেয়ে যাবে? আর ভাত খেলে না আলু ভাতে দিয়ে খেয়ে যাবে, রুটি কী দিয়ে খাবে? এইভাবেই করে দিলাম। ও এইভাবেই এখন এর মধ্যে আমি শসা আছে, শসাটাকে কেটে দেবো। শসা দিয়ে কেটে, পেঁয়াজ দিয়ে কেটে, শসা কেটে পেঁয়াজ কেটে রোল করে দেবো, হয়ে যাবে রোল। কত সহজে দেখো বাড়িতে রোল হয়ে গেল। তো আবার একটা ডিম থেকে দুখানা রুটি রোল হয়ে গেল, দুটো রোল হয়ে গেল। দুটোই ও খাবে, আর খাবেও না, খেতেও চায় না এমনি। একটু পাশাপাশি রেখে দিয়ে বাচ্চাদের যদি কোনো তাড়াতাড়ি করে টিফিন করে দিতে চাও, এইভাবে তোমরা কিন্তু রোল তৈরি করে দিতে পারো বাড়িতে, কোনো এতে কোনো ক্ষতিকর নেই, এটারও শরীর ভালো থাকবে। দুটো রুটির মধ্যে আমি এইভাবে শসাটা দিয়ে দিলাম। এখন আসুক দেখি, আবার পেঁয়াজ খেতে চায় না, পেঁয়াজটা খায় নাকি দেখি কি বলে, দেখে নিয়ে আগে এসে। যদি পেঁয়াজ খায় তাহলে পেঁয়াজ দেবো, পেঁয়াজ যদি না খায় এর উপর দিয়ে একটু সস দিয়ে দিয়ে দেবো। অল্প একটু গাজরও দিয়ে দিলাম।
আর দেবো দেখো এখানে সস নিয়েছি, বাড়িতে তৈরি করা সস আমার, দিয়ে দেবো অল্প করে, দিয়েও আসুক আগে খাক, তারপর বুঝে শুনে দেবো। পেঁয়াজটা বাদ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও খেতে চায় না, তার জন্য পেঁয়াজটা বাদ দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার বাড়িতে রোল তৈরি করা। আসো তাড়াতাড়ি। এইভাবে বাচ্চাদের টিফিন দিয়ে নিয়ে একটা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এখন যাবে ও স্কুলে যাবে। এদিকে দেখো ভাতটা কিন্তু রেখে দিয়েছিলাম, প্রায় হয়ে গেছে। আর একটা ফুটা দিলেই কিন্তু ভাতটা আমার পুরো কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে। এবার চালটা এনেছে বাবা, খুব সুন্দর সরু সরু চাল, প্রচণ্ড সরু চাল এনেছে। আলু ভাতে দিয়েছি, যে যা দেখ আলু ভাতে দিয়ে ফ্যান দিয়ে আর তোমার ইয়ে দিয়ে ভাত দিয়ে দেবো। খাচ্ছিস? কেমন হয়েছে?
এত সুন্দর খেতে হয়েছে
তাই দেখ সকালে কী খেয়ে যাবে কী খেয়ে যাবে চিন্তা করছিলাম।
এগ রোল।
আর শুধু রুটি তো খাওয়া যায় না বলো, শুধু রুটি খাওয়া যায় না বলে আমি ওকে এটা করে দিলাম। তোমরা দেখলেই তো কী দিয়ে করে দিলাম।
হুম
হেভি লাগছে বল। ও তো পেঁয়াজটা খায় না বলে পেঁয়াজটা বাদ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি দিইনি, পেঁয়াজটা বাদ দিয়ে সস দিয়ে গাজর দিয়ে আর শসা দিয়ে করে দিয়েছি, ডিম দিয়ে। দেখলেই তো তোমরা। এই দুটো খেয়ে ও চলে যাবে এখন স্কুলে।
মা
হেভি লাগছে বল? বলছে মা হেভি লাগছে খেতে, খাও। দুটোই খেয়ে না, আর রুটি আছে তো,
তুমি খেয়ে নেবো।
তাহলে আমি ওইটা খেয়ে ইয়ে খেয়ে নিই, ওষুধটা খেয়ে নিই প্রেশারে।
ও মা, কালকে কালকে স্কুল যাবো না কেন মা?
তো কালকে আমি থাকবো না বাড়ি, কখন আসবো না আসবো, পরীক্ষা রক্ত পরীক্ষা করতে যাবো, রক্ত পরীক্ষা করতে যাবো, কখন আসবো না আসবো তার জন্য, বুঝলা।
ও ও কালকে দেখতে ছুটি মা,
আলু ভাতে দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে।
কালকে দাঁড়ানো না হলো।
হুম,
আমার উল কোথায়?
রুল, ও উল, উল নিয়ে আসবি, তুই যাচ্ছিস তুই স্কুল থেকে আসার সময় নিয়ে চলে আসবি।
উল হুম খুব ভিড় হয়। হ্যাঁ তুমি চলো
বিরক বিরক বা নার্সিংয়ে বলবি চল তো মার্কেটের ভেতরে যাবো, উল নেবো, উল নেবা, ওই কাকু দোকান থেকে উল নিয়ে আসবা, ওই কাকু দোকান চলে যাবা।
না, তুমি আজকে বলে যেতে কিনে আনবা। না তুমি আজকে বলে যেতে কিনে আনবা।
কিনা আমার দোকানে নেই, কাকু দোকানে নেই, অন্য কালার আছে উল।
না না ওটা
বড় হয়েছে এখন কিনা শিখতে হবে, বড় হয়েছিস
ও ইয়া বলেছিল কিনতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন, বড় হয়েছিস শিখতে হবে এগুলো,
না
উল মুল নিয়ে শিখতে হবে।
না তুই এখন বলে
খয়েরি কালারে উল, খয়েরি কালার, মেরুন কালার।
বা মেরুন, মেরুন বেশি ভালো লাগবে না।
ওই তো আমার আমার চুল টিপের কালার না, টিপ নেই তো এখন কপালে। রিয়া রোল খেয়ে নিল পূজা, রিয়া রোল খেলো, রোল শশা দিয়ে, গাজর দিয়ে আর টমেটো সস দিয়ে, টমেটো সেই সস করে রেখেছিলাম।
লোভ দেখাবো, খাবি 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 খ।
ওর অত লোভ নেই রে।
আমি ওকে বলিনি, তোমাকে বলেছি।
পূজার কাজে পূজা বসে গেছে, উঠে বাসনগুলোকে আজকে পূজায় মাজলো বেশি না, আমাকে মাজতে দিল না, ও মাজলো মেজে। এখন আবার দেখো নিচে সব বিছানা, রিয়া যেহেতু স্কুলে যাবে পড়ে আসলো, এখন রিয়ার টাইম নেই আজকে, ও আজ নিচে বিছানা বিছানা তুলে গুছিয়ে এখন আবার চাদর মাদর নামিয়ে নিয়ে আসলো, এখন কাজ করতে বসবে। এখন এই কাজতে বসেও গেছে,
ওমা,
কাচাকুচি করে আবার স্নান করে ঠাকুরের বাসন মাজবে।
ছাদে ভূত দাঁড়িয়ে রয়েছে।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গিয়েও দেখো এখানে আমি রান্না বসলাম। এখন এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, কি পৌনে বারোটা বেজে গেছে, দেখিনি ঘড়ি, পৌনে বারোটা মনে বেজে গেছে। এখন আমি রান্না বসালাম, এদিকে মাছ ভাজা বসালাম, আর মাছের আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করবো একটু। আর এখানে দেখো নিম পাতা নিয়েছি আর বেগুন, নিম বেগুন করবো একটু। আর এই ডাঁটাগুলো কালকে কেটে রেখেছি, দেখি একটু কুমড়ো নেবো, সবজি লাগাতে কুমড়ো আলু দিয়ে একটু ডাঁটাগুলো একটু চচ্চড়ি করে নেবো। ও বাবা কেটেছে কালকে কাটা, জলে ভিজিয়ে রাখি, জল দিয়ে দেবে কলে এক্ষুনি। আজ আবার পায়খানা বাথরুম পরিষ্কার করবো, মাথা ঘষবো। বুধবার যেহেতু বুধবারে আমি মাথাটা ঘষে নিই, পায়খানা বাথরুম পরিষ্কার করে নিই সব আজকে তাই করে নেবো। তার আগে মাছটা রান্না করে নিই, যেহেতু রান্না হয় করে নিই। আর এখানে দেখো বাসনগুলো সব মেজে রেখে দিয়েছি, এই বাসনগুলোকে আমি আগে তুলে নেব। আর আজকে আমি দেখো পাউরুটি দিয়ে একটা মিষ্টি তৈরি করেছি, পাউরুটি দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি তৈরি করেছি, এতটাই নরম হয়েছে ধরতে ধরতে কেটে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। আর আমি মিষ্টিটাকে রসের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, একবার পুরো নরম তুলতুলে হয়ে যাবে, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। বাসনের ঝুড়িটা গুছিয়ে নিই তত সময়, কম কাজ থাকে বলো, সকালবেলা হলেই কাজ আর কাজ। ভাবছি বাসন ঝুড়িটাও গুছিয়ে নিই, গুছিয়ে গাছিয়ে নিয়ে এদিকে
দেখো এখানে আমি চচ্চড়ি বসালাম। এখন দেখো সেটা একটা বেজে গেছে, কলের জলও চলে গেছে। আর দেরি করে হচ্ছে রান্নাটা বসিয়েছি। আমি মাছের মাছটা ভাজা বসিয়ে দিয়ে চলে গেছি স্নান করতে। তোমাদের বললাম না পায়খানা বাথরুম পরিষ্কার করবো, তো পায়খানা বাথরুম পরিষ্কার করে নিলাম একবারে। করতে করতে ওদিকে পূজা রান্নাঘরটা পুরো পরিষ্কার করে ফেলেছে। এগুলো আমি এখন নামালাম, এই দুটো পুরো পরিষ্কার করে ফেলেছিল, পুরো পরিষ্কার করে ফেলেছে রান্নাঘর। আর ওদিকে তোমার মাছের ঝোলটাও পূজায় রান্না করে নিয়েছে। দেখো মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোল পূজা রান্না করে নিয়েছে। রান্না করে নিয়ে আমি এদিকে এখন স্নান করে এলাম। এসে আমি বলছি তুই যা তো বসগা, আমি চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। তারপর বাবা সেই কালকে তো শাক করলাম, ডাঁটার শাক, এই যে ছোটো ছোটো ডাঁটাগুলোকে ওর বাবা রেখে দিয়েছিল, সেই শাক ডাঁটার ডাঁটাগুলোকে দিয়ে একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু তরকারি বসিয়েছি। দিয়ে যেহেতু সবজি খাবে তার জন্য আমি সবজিটা বসলাম, আর একটু নিম বাগুন ভাজবো, তাহলে আমার আজকের মতো রান্না কমপ্লিট হয়ে যাবে। ওদিকে করলো, আমি ওদিকে স্নানটা করে আসলাম, স্নান হয়ে গেল। এখন সিঁদুর পরিনি, সিঁদুরটা পরতে যাবো, স্নান করে উপরে চলে এসেছি তো, তার জন্য সিঁদুরটা পরা হয়নি। এবার নিচে যেয়ে সিঁদুরটা পরে নেবো, চচ্চড়িটা বসিয়ে দিয়ে যাবো। তারপর রিয়া চলে আসবে, খাওয়ার টাইম হয়ে যাবে, খেয়ে নেবো আমরা। কোনো মশলা দেবো মশলা দেবো না এর মধ্যে, মশলা ছাড়াই রান্না করবো। ভাবলাম একটুখানি বড়ি দিলে ভালো হতো, বড়িটা ভাজা হলো না আগের থেকে। হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো, লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে শুধু রান্না করবো, আর কোনো মশলা এর মধ্যে আমি দেবো না। ঘরটা পরিষ্কার হয়ে গেলো। এদিকে দেখো কচু ডান্ডি নিয়েছিলাম আজকে, কচু ডান্ডিটা করার টাইম পেলাম না, আর করবো না কচু ডান্ডিটা।
মা খেজুরটা দাও তো বার করে।
এই কচু ডান্ডিটা আমি পূজার শাশুর জন্য পাঠাবো, ভাবলাম যে রান্না করে পাঠাবো, রান্নাটা করা হলো না। রান্নাটা কালকে আমি সকালবেলা বাড়ি থাকবো না, তাই রান্না করা হবে না, তার জন্য আর ভাবছি কেটেই পাঠিয়ে দেবো।
ভালো আছে খেজুরগুলো?
হ্যাঁ ভালো থাকবে না, ফ্রিজে রেখে জিজ্ঞেস ভালো থাকবে না। শশা নিয়েছি, শশা কাটবি। নিম পাতাটা ভেজে এক সাইডে রেখে দিয়েছি, দেখো রেখে দিয়ে তারপরে আলু আমি বেগুনগুলোকে দিয়েছি, দিয়ে লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, গ্যাসটা কমানো আছে, বেগুনটা একটু ভেজে নেবো। তারপর নিম পাতাগুলো এদিকে নিয়ে এসে একসাথে ভেজে নেবো। বন্ধুরা তোমরা কে কী করে নিম পাতা ভাজো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এইভাবে আগে আগে নিম পাতাগুলো ভেজে তুলেও নেওয়া যায়, আলাদা করে রেখেও যায়, রেখে দেওয়াও যায়। দেখো আলাদা করে রেখে দিয়েছি, আর এদিকে আমি বেগুনগুলোকে আলাদা করে ভেজে নিচ্ছি। একসাথে ভালো ভাজা হয় না, তার জন্য নিম পাতাগুলোকে ভেজে নিয়েছি। আমার মতন তোমরা কে কে নিম পাতা আগে ভেজে নাও অবশ্যই কমেন্ট করে জানাবে। নিম বেগুন হলে দেখবে এক থালা ভাত খাওয়া যায়।
তারপর নিম বেগুনগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার আমি নিম পাতাগুলোকে দিয়ে আর বেগুনগুলোকে দিয়ে একসাথে এভাবে নেড়ে নেড়ে ভাজা। গ্যাসটা কমানো আছে এই সময়, গ্যাসটা কমিয়ে তারপর নিম পাতাগুলো ভেজে নেবো একটুখানি। তারপরে ন্যাকড়াটা দিয়ে কী করছে দেখো, এটা আমার গ্যাস মোছা ন্যাকড়া। এদিকে রান্না করছে একদিকে আর গ্যাসটাকেও মুছেও নিচ্ছে একদিকে। তার জন্য এখানে সুতির কাপড়টাকে আমি এখানে রেখে দিয়েছিলাম। লঙ্কা পেস্ট করেছি, লঙ্কা পেস্টটাকে ঢেলে নিলাম। কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল না, আদাটা পেস্ট করা ছিল। এবার আমি নিচে চলে যাব, নিম পাতা বেগুনটা নামিয়ে দিয়ে নিচে চলে যাব। রিয়া আজকে দেখো ভূত হয়ে এসছে, পুরো ভূত হয়ে গেছে রিয়া আজকে, ভূত হয়ে তারপর এসছে বাড়ি। রে বাবা, তোকে চেনা যাচ্ছে না। রিয়াকে চিনতে পারছো? দেখো ভূত স্কুল থেকে কিভাবে এসছে বাড়ি, পুরো ভূত হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী লাগছে আমাকে। কি জামা সব আমি রং সব রঙ
সব ভাবি নাকি রং? মাথা খুঁজতে হবে না, মাথা যন্ত্রণা শুরু হবে এক্ষুনি, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। সব জামা কাপড় ছেড়ে রাখবে এক জায়গায়, জামা কাপড় এক জায়গায় ছেড়ে রাখবে, বাথরুমে ঢোকা তাতে যা,
একটা মেয়ের বিনুনি বাবা। যাচ্ছি দাঁড়াও তো, কিরকম করে না। একটা কালার আছে, ওটা বেশি ডিপ, অনেক কটা দিয়েছে।
গায়ে দিয়ে রেখে দিবি থাক, ওকে ভূতের সাজে বসে থাকবি থাক।
এটা হচ্ছে লাল, বেগুনি, সবুজ, আরো অনেক কটা আছে, হলুদ দিয়েছিল এরা।
বাবা,
বেগুনি মাথায়,
বেগুনি কালারটা হেভি লাগছে তো।
বেগুনিটা মাথায়, বেগুনিটা হেব্বি লাগে
হুম, হেভি লাগছে। বেগুনের সবুজ কালারটা হেভি লাগে আমার,
আমারও। লাল বেশি ভালো লাগে।
সবুজ লাল।
এটা ঢুকিয়ে রাখো।
সব গামছাগুলো উপরে আছে। রিয়া স্নান করলো, এখন আমার মাথাটা ঘষে দিলাম। আবার পরশু দিন ধর রং খেলা, আবার পরশু দিন সব মাথা ঘষবে। তাই বললো মা আজ শ্যাম্পু দিয়ে একবার দিই, আবির তো ধুয়েছে, পরিষ্কার হয়ে গেছে মাথা। আয় সব ভাত খেতে, ভাত দিয়ে দিই। বললাম চলে আয়, সব ভাতটাও দিয়ে দিই। না গামছা,
মা পরশুদিন তাকাও,
ওই গামছা ফেলেছি সিঁড়িতে, নাও।
মা পরশুদিন আগের দিন আমার সব গুছিয়ে রাখবো, সব করার পরে।
বলো আজ ওই দেখো সিঁড়িতে রেখেছি, দেখো গামছা। দিদিকে দিদিকে পাঠিয়ে পাঠিয়ে দে, ভাত দিয়ে দি। না কাপ তুলে নি। ডিম পাটা দিয়ে ভাত খেলে আমার কি ভালো লাগে ও।
তা বলতে ভালো লাগছে না, ক্লাসে গিয়ে
হুম,
পাউরুটি কে খেয়েছে? আমার চার ছিল জান্না পাঁচ মিথ্যা কথা।
আমি আমি
পিকু
রেসিপি করেছি মিষ্টি,
কি আছে? আবার পাউরুটি মিষ্টি।
ওই মিষ্টি খেতে হেভি লাগে। তোরা খেলি না ডিম পাতা বুঝে এক খেয়ে দেখ।
এটা দিয়ে ভাত খেলে তোর পেটটা শান্তি হয়ে যাবে।
এইটুখানি সবজি দিয়েছো কি করতে?
ভালো দিচ্ছি, খেয়ে নিয়েছি।
হুম, খেয়ে নিয়েছো তো, মাছ দিয়ে খাচ্ছি না।
খেয়ে দেখ, একটু খেয়ে দেখ।
জল
আমার চুলকাবে না, পূজা খা, এক পূজা খা,
আমাকে না দেখে নিজেরটা দেখ।
দেখছি তো, একটু দেখছি, দাঁড়াও দেখবো।
এক পূজা এক পূজা খা, পূজা এক পূজা খা, পূজা।
বলো।
ও খাবে না।
ওই তো কালোর তেলে করে তুমি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, মিমি সোনা দিচ্ছে, সরে আসো। ওই তো তেলে কৌটো, দাও মিমিকে দাও। এখন তেল দিও না, একা একা তেল দিও না,
ও কালকে দিয়ে তাহলে দেওয়ার দরকার নেই, সরো নিচে দিয়ে আসি।
একা একা তেল দিও না এখন, একা একা তেল দিও না এখন। পূজার সন্ধ্যাটা দিয়ে নিল ওদিকে। হ্যাঁ করো, কীর্তন করো, কীর্তন করো, তাড়াতাড়ি বসে বসে কীর্তন করে নাও। বলো, হ্যাঁ হয়তো হয়তো করো, কীর্তন করো, বলো হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো, বলো হরে কৃষ্ণ বলো। পূজা বাড়ি আছে, পূজার সন্ধ্যাটা দিয়ে নিচ্ছে। ওরা বাড়ি থাকলে ওরাই এসব করে নেয়, আমাকে আর করতে হয় না। যখন কেউ বাড়িতে না থাকে তখন আমাকে সব কিছু করতে হয়। আসতে বোন, আসতে আসতে বোনু, আসতে আসতে। হরে কৃষ্ণ করছে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, শোনা শোনো, এবার রেখে দাও। এই বুনু কি করছে ওটা? মিমি বাই করবে, নিয়ে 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 আয়, নিয়ে আয়। চা মুড়ি খেতে বসে গেছি, রিয়া পূজা নিয়ে আসলো চা মুড়ি করে, তা আমি খাচ্ছি। আয় ওটা পড়ুক, হারা করে চলে যাবে, হারা করে দেখ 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 দেখ, নৌকাটা দে আমাদের, আমাকে দে। দেখো আজকে সবার আগে আমি ভাত খেয়ে নিয়েছি।
না আমি
ওই তো তুই চাউমিন খেলি, আমি ভাত খেলাম। সবার আগে আমি ভাত খেয়ে নিয়েছি। বাড়িতে সবাইকে দেবো কোথায় দিয়ে, আমি তো লাস্টে খাই, আজ সবার আগে খেয়েছি। কেন খেয়েছি বলো তো? কাল সকালে আমার আবার কারণ আছে একটা, তার জন্য এখন আর বলবো না, সেটা তোমরা কালকেই তোমাদের কাছে সারপ্রাইজ থাকবে, দেখতে পারবে।
একটা কারণ আছে।
বাবা খাবে না
হুম, তোমাদের মাকে দেওয়া যাবে না, বা ভাত খাই না, এখানে এসে খেয়েছে।
কালকে ডাক্তারের
আমি আর চুল বাঁধি না, ভালো লাগে না, চুলটা উপরে তুলে বেঁধে রেখে দিই। রেখে এখানে ছোটো ছোটো চুলগুলো হয়েছে, সেই ছোটো ছোটো চুলগুলো করে কি একটু ক্লিপ দিয়ে বড় করি। আমার না দুই পাশে কুকুরা কুকুরা চুল আমার আর ভালো লাগে না, চাই কেমন যে মনে হয় না মাথা আশ্রয়নি, মাথা আশ্রালেও মনে হয় যে মাথা আশ্রয়নি, এমন ঝাপটা লাগে এখানে। তার জন্য দেখো চুলগুলোকে দুপাশে নিয়ে দুটো ক্লিপ দিয়ে তুলে এখানে আটকিয়ে দিলাম, ক্লিপ দিয়ে ছোটো ছোটো চুলগুলোকে। এবার আমরা শুয়ে পড়বো। মশা মশা খাবি তো? আজের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।
ও ওই পুতোটা ধর।
গুড নাইট বন্ধুরা।